নমস্কার নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের সকল বন্ধুকে স্বাগত জানাই। এখন সকাল হয়েছে, সমস্ত কাজ হয়ে গেছে। এবার আমি স্নান করব। স্নান করে আমি ঠাকুর ঘরে যাব। আমার সঙ্গে থাকবেন, আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। আজকে বৃহস্পতিবার। আমি এবার ঠাকুর ঘরে চলে এসেছি, আলপনা দিচ্ছি, কারণ আমাদের বৃহস্পতিবার আমরা আলপনা দিই। মা লক্ষ্মীর পুজো উপলক্ষে আমরা প্রতি বৃহস্পতিবার আলপনা দিই। আমার মাও প্রতি বৃহস্পতিবার আলপনা দিতেন, আমরাও দিতাম। খুব মনে পড়ে বৃহস্পতিবার আসলে খুব মায়ের কথা মনে পড়ে। মা এইভাবেই লক্ষ্মী পা আঁকতো, মা লক্ষ্মীর পা আঁকতো। আমরা এটা দেখে শিখেছি মায়ের কাছ থেকে। খুব সুন্দর মা লক্ষ্মীর পা, মায়ের মতো হয়নি কিন্তু মা খুব সুন্দর লক্ষ্মীর পা আঁকতেন। এইবার তুলসী গাছে আমি জল দিলাম, প্রতিদিনই দিই, আজকেও দিলাম। এই যে আলপনা এঁকেছি, আমি ভালো আলপনা দিতে পারি না, তবু দিয়েছি। আমাদের পাশের বাড়ি একজন ঠাকুরকে দিয়ে গেছে কাঁঠাল।
ধূপ দেবো, গঙ্গা জল
যাই হোক, আমি ঘরে চলে এসেছি। এবার ঘরে আমি ধূপ দেবো। ঠাকুরের কাজ মিটে গেছে, এবার ঘরে আমি একটু ধূপ দেবো, কারণ আমাকে বেরোতে হবে। 8টা থেকে আমার স্কুল আছে, আমি তাড়াহুড়ো করছি, এর মধ্যে আমাকে সব করে নিতে হয় বাড়ির কাজ।
আজকে বৃহস্পতিবার, আমি ঘরে একটু গঙ্গা জল ছড়াই দিই।
বৃহস্পতিবার আমি গঙ্গা জল ছড়া দিই ঘরে, গঙ্গা জল ছড়া দিলাম, দিয়ে আমি ধূপ জ্বালবো।
ঠাকুরের কাজ তো হয়েই গেছে, এবার আমি ধূপ দেবো।
ধূপ একটা দিই, কারণ এখানে আমার আদ্যা আমার ছবি আছে, মায়ের ছবি আছে, দেখাতে পারলাম না। এবার চুলটা আমি আঁচড়ে নিচ্ছি, বেরোবো, কারণ খুব তাড়াতাড়ি করছি, সব কাজ আমায় করতে হয়।
এবার আমি স্কুলে যাবো, তাই আমি রেডি হচ্ছি।
চুলটা ভীষণ জট পড়েছে, জট ছাড়ানোর সময় নেই, পরে ছাড়াবো।
বন্ধুরা আমার সঙ্গে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন প্লিজ।
এখন এই অবস্থায় থাকি, কোনো রকমের পুঁটলি করে, চুলে একটা খোঁপার পুঁটলি করে আমাকে বেরিয়ে পড়তে হবে, কারণ চুল বাঁধার সময় নেই, চুলের জট ছাড়ানোরও সময় নেই।
আমি রেডি হয়ে নিই।
যা আছে এই নিয়ে আমাকে ছুটতে হবে, কারণ আমরা খুব ব্যস্ত মানুষ। যাই হোক, আমি এবার বেরিয়ে পড়েছি, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি স্কুলে। আপনাদের আজকে আমার স্কুলে নিয়ে যাব, আবার দেখাবো আমার দুষ্টু মিষ্টি বাচ্চাদের।
এখন আমি স্কুল থেকে বাড়ি ফিরছি। বাড়িতে গিয়ে
এই যে আমার দুষ্টু মিষ্টি বাচ্চা, দেখুন খুব দুষ্টু এরা, আবার মিষ্টিও বটে, দুরকম মিশিয়ে আছে।
বাবা ধন্যবাদ মায়েরা।
খুব দুষ্টুমি করে এরা। দিদি চাল ছাড়ছে, কালকে মানে রান্না হয়ে গেছে, আবার ওই কালকের জন্য। আমার যাবার আগেই রান্না হয়ে যায়, আমি আগের দিনে চাল বার করে দিয়ে যাই, রান্না হয়ে যায়। এবার বাচ্চাদের আমি সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে প্রার্থনা করাবো। ওদের প্রার্থনার কথা বলি ওরা ছুটে গিয়ে লাইনে দাঁড়াবে। ওরা জানে দিদিমণি এইভাবে আমাদের লাইনে দাঁড় করায়, তাই ওরা গিয়ে ওদের একবার বলতে হবে শুধু, এই প্রার্থনা হবে, ওরা ছুটে চলে যাবে। দেখুন ওরা লাইন নিয়ে দাঁড়িয়ে পড়েছে, এবার প্রার্থনা করছে। ওদের প্রার্থনাটা শুনুন। অবশ্য ওরা পুরো পারে না, আমাকে ধরিয়ে দিতে হয়।
মারাঠা মারাঠা
আমি ধরিয়েও দিই।
উৎকল বঙ্গ বীর।
দেখেছেন কিরম লাফাচ্ছে, প্রার্থনা করতে করতেই লাফাচ্ছে। কী বলবো এদের, এরা সব শিশু তো না, এরা কিচ্ছু বোঝে না। অনেক বাচ্চা চলে গেছে, যে কটা আছে তাদেরকে আমি রং পেন্সিল দিয়ে বসিয়ে দিয়েছি। রান্নাবান্না হয়ে গেছে, খাবার দাবার নিয়ে চলে গেছে।
দিদি রান্না করে কি সুন্দর নাতা দিচ্ছে।
দিদি এখন রান্নাঘর পরিষ্কার করছে, নাতা দিচ্ছে। এবার বাসন ধোবে। এটা প্রাইমারি স্কুল থেকেই জল দেয়, এই জলেই বাসনটা ধুয়ে নেয়। এই ঠাকুমা আমার এলাকাতেই থাকে, 102 বছর বয়স। মাটি থেকে ধান বাচ্ছে, এই ধান ভেজে আবার মুড়ি হয়।
সারাদিন ধরে কি কাজ করছে কাজ।
যাই হোক, স্কুলের কাজ হয়ে গেছে, এবার আমি বাড়ি ফিরছি। 11:45 বাজে, কারণ আমাকে বাড়ি আসতে হবে, রান্নাবান্না আছে, অনেক চিন্তা নিয়ে আমি এখন আসছি। বাড়ির কাছে এসে গেছি। আমার বাড়ির ঢোকার মুখে ঠাকুর ঘর, দেখলাম ঘন্টার আওয়াজ পেলাম, সেই জন্য আমি ঠাকুর একবার পুরোহিত মশাইয়ের সঙ্গে দেখা করলাম। বলছে খুব গরম পড়েছে, পুরোহিত মশাই বলছেন খুব গরম পড়েছে, কবে বৃষ্টি হবে?
হ্যাঁ,
সবার মুখে একই কথা, রাস্তাঘাটে সবাই বলছে বৃষ্টি কবে হবে, আর বৃষ্টি হবে না।
কালকে কালকে
যাই হোক, আমি এবার ঘরের মধ্যে ঢুকে পড়লাম। এবার রান্নাঘরে ঢুকবো। রান্নাঘরে অনেক কাজ, রান্না করতে হবে। এই যে বাজার এনেছে পালং শাক, তারপরে কচু, বেগুন, ঝিঙে আর লম্বা লম্বা পটল।
পালং শাক আর
আমার তো প্রথমে মনে হয়েছিল শশা, প্রথম চটকা দেখলে মনে হয় শশা আর ঝিঙে আছে।
শশা, এটা ভাজবো। পালং শাক
আজকে এইগুলোই রান্না করব ভাবছি। ঝিঙে আজ করব না, আজকে টক ঝাল একটা রেসিপি বানাবো কচুর।
কচু এনেছে, কচু বাজারের দাম প্রচুর, সেই জন্য কম কম করে এনেছে।
কচু খেতে খুব ভালো লাগে, তাই কচুর একটা রেসিপি বানাচ্ছি।
আমি সবজিটা কাটি।
এবার ভাত আর আমি ডালটা বসিয়ে দিলাম, কারণ 12:30 বাজে, আমাকে রান্না করতে হবে, খেতে হবে। একদিকে ভাত বসিয়েছি আর একদিকে মুগের ডাল ভেজেছি। মুগের ডালটা আমি একটু ধুয়ে ভেজে নিই, ধুয়ে ভেজে নিলে গ্যাস হয় না, কারণ মুগের ডাল তো খুব গ্যাস হয় খেলে, সেই জন্য আমি ভালো করে ধুয়ে নিয়ে আর সর্ষের তেলে ভেজে নিই। এই যে ডালটা হয়ে গেলে আমি পটলটা ভেজে নেব। তারপরে এই টক ঝাল রেসিপিটা বানাচ্ছি। তারপর পালং শাকটা করলাম।
যাই হোক, সব কিছু কাজ মিটে গেছে, রান্নাবান্না হয়ে গেছে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে।
বন্ধুরা, আমি কি রান্না করেছি আপনাদের দেখাই।
এইবার এই যে টক ঝাল রেসিপি বানিয়েছি, কচুর ভাত,
কচু আলুর তরকারি করেছি, বেশ মুখরোচক, আমড়া টামড়া দিয়ে, আমড়া টমেটো। এটা হচ্ছে ভাত,
এই যে ভাত আর পালং শাক,
এটা হচ্ছে তোমার পটল ভাজা, পালং শাকের তরকারি,
পালং শাকের ঘন্ট আর মুগ ডাল।
এটা হচ্ছে মুগের ডাল।
আজ বৃহস্পতিবার, তাই নিরামিষ, আর পটল ভাজা। আজকে এই পর্যন্ত। এই যে ওই বিড়াল, এ আমাকে ছাড়ে না, আমাকে দেখলে হয় ছুটে আসবে, ভীষণ বিরক্ত করে। এইবার আমার সমস্ত কাজ মিটে গেছে বন্ধুরা, এখন আমি আসি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন এখনও বৃষ্টি হয়নি, মেঘ মেঘ করেছে, বৃষ্টি হবে কিনা জানি না। গাছগুলো কী অবস্থা, শুকনো হয়ে গেছে। সুপারি গাছগুলো দেখলে আমার কষ্ট হচ্ছে, সুপারি গাছগুলোর পাতাগুলো পুরো শুকনো। ওপর দিকে দেখছি যে সুপারি গাছগুলো কীরকম লাগছে, এই যে শুকনো হয়ে আছে। কবে বৃষ্টি হবে জানি না, কিন্তু রোজই মেঘলা করছে, বৃষ্টির দেখা নেই। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আবার পরের একটা নতুন ভিডিও নিয়ে আসবো।